আমি বুঝছি না কোনটা নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চকোলেট চিপস বিস্কুট। তাহলে এই কুকিসের রেসিপিটা দেরি না করে শুরু করা যাক। আজকে চকোলেট চিপস বিস্কুট তৈরি করার জন্য এখানে গলা বাটা নিয়ে এলাম হাফ কাপ। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া করা চিনি নিয়ে এসে এখন দিয়ে দেব। একটা হুইস্কের সাহায্যে এগুলো ভালোভাবে মিক্স করে নেব। চিনি বাটারের সঙ্গে মেল্ট হওয়ার পর্যন্ত নাড়তে থাকবো। এখানে এক কাপ ময়দা নিয়ে নেব, এক টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চিমটি লবণ মিশিয়ে নেব। দেখুন, এগুলো মিশানোর জন্য আম্মু আমাকে হেল্প করবে। এখন দুই টেবিল চামচ চকোলেট চিপস দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নেব। দেখুন, এখানে একটা হচ্ছে বেকিং ট্রে নিয়ে এসে এখন সব বিস্কিটগুলো এখানে সমান করে রেখে দেব। সবগুলো আমি এভাবে করে নেব। আমি এখন সবগুলো এখন দিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখেছেন? এখন উপরে আমি কিছু চকোলেট চিপস দিয়ে দেব। এক, সবগুলো চকলেট সাজানো হয়ে গিয়েছে, দেখবেন? কাছে নিয়ে দেখাবো। আমি বিশ মিনিটের জন্য ওভেনে বেক করে নেব। বেক ওভেন থেকে আমি বিস্কিটগুলো বের করে ঠান্ডা করে নিয়েছি। অনেক সুন্দর লাগছে না দেখো? এখন আমি সার্ভ করে নেবো একটা প্লেটে। আর এই বিস্কিটগুলো আপনারা বয়মে ভরে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। আমার এই বিস্কিটের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই চকোলেট চিপস বিস্কিট খেতে কিন্তু অনেক মজা। এগুলো সবচেয়ে বাচ্চারা বেশি পছন্দ করে। দেখুন, সার্ভ করা হয়ে গিয়েছে। এবার আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি বুঝছি না কোনটা নেব। আমি নিচেরটা নিলাম। হুম, দারুণ মজা। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।